বন্ধুরা, আমি এখন চলে এসেছি কুমিল্লার বুড়িচং উপজেলার দক্ষিণ গ্রামে, যেখানে একটি বিলের মধ্যে ফুটে রয়েছে শত শত পদ্ম ফুল। আর এই পদ্ম ফুলের সৌন্দর্য উপভোগ করার জন্য প্রতিদিন অসংখ্য মানুষ এসে এখানে ভিড় জমান। তাই আমিও আর ঘরে বসে থাকতে পারিনি, চলে এসেছি এই পদ্মবিলের সৌন্দর্য উপভোগ করার জন্য। আজকে শুধু আমি একা নই, আপনাদেরকেও দেখাবো এই পদ্মবিলের সৌন্দর্য এবং নিজেও ঘুরে ঘুরে দেখব।
পানি, যা পুকুর, ডোবা, নদী কিংবা সাগর সব জায়গাতেই যেন বেশ মানানসই। ভাবুন তো, এই পানি যদি থাকে বিলে আর সেখানে ভাসতে থাকে রাশি রাশি পদ্ম ফুল, তাহলে সেই স্থানটি হবে কতটাই না মনোমুগ্ধকর। বন্ধুরা, বলছিলাম কুমিল্লার বুড়িচং উপজেলার দক্ষিণ গ্রামে অবস্থিত পদ্মবিলের কথা। বন্ধুরা, চলুন এবার আপনাদের জানিয়ে দেই কিভাবে আসবেন এই পদ্মবিলে। কুমিল্লার রাজগঞ্জ বাজারের গোল চত্বর থেকে পাওয়া যায় বুড়িচং যাওয়ার সিএনজি। ড্রাইভার সাহেবকে বলতে হবে দক্ষিণ গ্রাম নামিয়ে দেওয়ার জন্য, যেখান থেকে পদ্মবিলে যাওয়া যায়। ভাড়া গুনতে হবে 50 টাকা। দক্ষিণ গ্রাম নামলে যে কাউকেই বললে দেখিয়ে দেবে এই পদ্মবিলটি। কুমিল্লার শাসনগাছা থেকেও যাওয়া যায় এই পদ্মবিলে। আমি দক্ষিণ গ্রাম নামার পর খানিকটা সামনে এগিয়ে যাওয়া মাত্রই চোখে পড়ল এই পদ্মবিলটি।
নৌকা ছাড়া পদ্মবিল উপভোগ করার বিকল্প কোনো উপায় নেই এখানে, কেননা বিলের মাঝখানে ফুটে আছে পদ্ম ফুলগুলো। নৌকা ছাড়া তো সেখানে যাওয়াই যাবে না। 30 মিনিটের জন্য নৌকা ভাড়া নিলে গুনতে হবে 500 টাকা, 1 ঘন্টার জন্য ভাড়া নিলে গুনতে হবে 1000 টাকা। নৌকাতে একসাথে 4 থেকে 5 জন ওঠা যায়। একদিকে পদ্মবিলের জল শান্ত হয়ে আছে, অপরদিকে এই শান্ত জলের উপর দিয়ে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে নৌকা। নৌকা যত এগুচ্ছে সুন্দর সুন্দর পদ্মফুল ততই চোখে পড়ছে। এই দৃশ্য দেখে মুগ্ধ হওয়া ছাড়া আর কোনো উপায় নেই। বন্ধুরা, আপনারা যারা কুমিল্লার এই পদ্মবিলে আসতে চান, আপনাদের জন্য এই বর্ষাকালই পদ্মবিল দেখার শ্রেষ্ঠ সময়। প্রতিদিন দূর দূরান্ত থেকে অনেক মানুষই আসেন এই পদ্মবিলের সৌন্দর্য উপভোগ করার জন্য। যদিও আমি এসেছি সকালে, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে পর্যটকের সংখ্যাও বাড়তে থাকে। পর্যটকেরা এখানে এসে বেশি সময় অপেক্ষা করেন না, কেননা এখানে বসার মতো জায়গা নেই। পর্যটকেরা আসেন, নৌকায় পদ্মবিল উপভোগ করেন, তারপর আবার চলে যান।